সাতাশ দ্বিবার্ষিক মেয়াদী পরিচালনা পরিষদের নির্বাচনের গত বারো সাত দুই হাজার পঁচিশ তারিখে আপনাদের এই চেম্বার্সের জেনারেল গ্রুপ এবং অ্যাসোসিয়েট গ্রুপ, আবার জানেন এর কিছু ধারাবাহিকতা আছে যে শিডিউল মানে নির্বাচন শিডিউলের তফসিলের ইয়া মোতাবেক সিনিয়র ভাইস প্রেসিডেন্ট বা ভাইস প্রেসিডেন্ট নির্বাচিত হবে। এই ধারাবাহিকতায় দেখা যাচ্ছে যে একটা চল্লিশ পর্যন্ত আমাদের ইয়া এই কার্যক্রমটা আছে, সেজন্য আমরা একটু জানাচ্ছি যারা নির্বাচিত হয়ে তারা নির্বাচিত মানে এই প্রক্রিয়াটা সম্পন্ন করলেন। আর আজকে আমরা এই president, vice president, senior vice president, vice president, senior vice president নির্বাচনের মানে প্রকাশের মাধ্যমে এটা একটা চূড়ান্ত মানে ঘোষণা করতে করে দেবো। তাই যথাবধি আপনারা থাকেন, আমরা একটু পরে এই নির্বাচনের ইয়েটা ঘোষণা করবো। শুরুতেই আমি আপনাদেরকে আবারও ধন্যবাদ জানাচ্ছি যারা নির্বাচিত হয়ে আসছেন, তা তো অবশ্যই আমাদের তো অভিজ্ঞতা ইয়া অভিনন্দন তো থাকলোই, পাশাপাশি আজকে যারা আজকে যারা আমার এটা তো আমরা জানি, এটা যেহেতু আমরা একটা নির্বাচনের মাধ্যমে কে সভাপতি হচ্ছেন, প্রেসিডেন্ট হচ্ছেন, সিনিয়র ভাইস প্রেসিডেন্ট হচ্ছেন, ইয়ে হচ্ছেন, তাদেরকে আমাদের পক্ষ থেকে আমরা আবার আগাম ফুলের শুভেচ্ছা জানাচ্ছি। এবং আপনাদের আপনাদের হাত ধরেই রংপুর চেম্বার আগামী দুই বছর সুন্দরভাবে সুষ্ঠুভাবে পরিচালনা হবে এবং রংপুরের যে ব্যবসায়িক ব্যবসায়িক ব্যবসায়ীরা আছেন, রংপুরের ব্যবসায়ী সকল শ্রেণীর ব্যবসায়ীরা আপনাদের মধ্যে উপকৃত হবেন। আপনাদের উপকৃত হওয়া মানে কি রংপুরে উপকৃত হওয়া, রংপুর উপকৃত মানে আমরা যারা রংপুরবাসী আছি আমাদের উপকৃত হওয়া, সামগ্রিকভাবে এর ধারাবাহিকতায় দেশের উন্নয়ন সাধিত হবে। তা আমরা চাই আপনাদের হাত ধরে এই রংপুর চেম্বার যেন উন্নত হবে, রংপুর এলে রংপুর আমাদের রংপুর জেলা উন্নত হবে, এর ধারাবাহিকতায় আমাদের বাংলাদেশ উন্নত হবে, এটা আমরা মানে দৃঢ়ভাবে লালন করতে চাই। আমি আমার বক্তব্য মানে দীর্ঘ করবো না, আমি আবারও আপনাদেরকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি আপনাদের ধৈর্য যে পরীক্ষা দিলেন আপনারা, সেজন্য আমি আমার আমাদের পক্ষ থেকে আমি আবার ধন্যবাদ জানাচ্ছি। এই এই প্রক্রিয়ায় কিছুটা ত্রুটি হতেই পারে, কারণ এটা একটা এত সবচেয়ে বড় কথা কি, গতবার ছিল প্রায় বারো থেকে তেরোশো জন আপনাদের ভোটার, এবার হচ্ছে প্রায় বত্রিশশো করে ভোটার। আমরা খুব এটা চিন্তা চিন্তার মধ্যে ছিলাম যে এই বত্রিশশো ভোটার কীভাবে আমরা ভোটার ভোট নেবো, এ কীভাবে এটা ইয়া গণনা করবো, এটা খুব একটা টেনশনের মধ্যে ছিলাম। তাও সে টেনশন থেকে আপনারা মুক্ত করছেন আমাদের, কারণ আমাদের মধ্যে তো এটা ইয়েটা থাকতো, এই দায়ভারটা আমরা শূন্যভাবে না করতে পারলে পুরো দায়ভারটা আমরাই কিন্তু ইয়া ইয়ার ইয়ে মানে আমরা বহন করতে হয়তো এর খালি ইয়েটা, তা সেটা থেকে আমাদের আমরা আপনারা আমাদেরকে রেহাই দিয়েছেন, আমরা উত্তর ইয়া পেয়েছি আপনাদের কাছে, সুতরাং আপনাদের কাছে আমরা ইয়ে যাচ্ছি, আমরা উপর আল্লাহর কাছে আমরা শুকরিয়া আদায় করি যে আল্লাহ পাক আমাদেরকে এই ইয়া থেকে আমরা সুন্দরভাবে সুষ্ঠুভাবে করার তৌফিক দান করলেন। আমরা হয়তো কিছুদিনের মধ্যে এটা একটা মানে মানে পূর্ণাঙ্গ রূপ দিয়ে যাবো, আগামী হয়তো কিছুদিনের মধ্যেই এটা একটা মানে মানে চেম্বার্সের যে ইয়া সিস্টেম অনুযায়ী একটা অনুষ্ঠান হবে, অনুষ্ঠানের মাধ্যমে আপনাদেরকে শপথ গ্রহণের মাধ্যমে আপনার দায়িত্ব হস্তান্তর হবে। যাক, আপনি বলবেন না? যাক, এই হলো আমাদের ইয়া আজকে সকালে যাই আমরা তো যেই শিডিউল বিক্রি করছেন যে মানে আমরা নমিনেশন যে ইয়া করছেন আপনারা, সেই আপনাদের শিডিউল মানতে হবে, আপনাদের আপনার নেগোসিয়েশন অনুযায়ী চারটাই। ও ঠিক আছে। আমাদের হচ্ছে সেই স্বত্বাধিকারী মেসার্স জনতা ট্রেডিংসের মালিক জনাব মোহাম্মদ এমদাদুল হোসেন। আমাদের রংপুর চেম্বার কমার্সের দুই হাজার পঁচিশ সাতাশের প্রেসিডেন্ট নির্বাচিত। আমি তাকে আমাদের চেম্বারের পক্ষ থেকে ফুল দিয়ে ফুল দিয়ে ফুলের শুভেচ্ছা দেওয়ার জন্য অনুরোধ করছি। তাহলে তাহলে thank you. Mohammad Kamal Hossain, জনাব মোহাম্মদ মাহমুদুর রশিদ, জনাব মোহাম্মদ তৌহিদ হোসেন, জনাব মোহাম্মদ সাইফুল আলম, জনাব মোহাম্মদ আশরাফুল আলম, জনাব আলহাজ মোহাম্মদ আব্দুল হালিম,
আব্দুল হালিম।
আচ্ছা, ও নাম হয়নি।